আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাপোর্টে ভালো আছি আল্লাহর রহমতে। আজকে স্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর একটা সবজি রান্না করব, সেটার জন্যই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ভাবলাম যে এত মজার একটা আইটেম, এত মজার একটা সবজি অবশ্যই শেয়ার না করে করা ঠিক হবে না, তাই আসছি একটু শেয়ার করতে। যদি কারো উপকার হয় ভালো, যদি ট্রাই করে আর কি, তাহলে হয়তো ভালো হবে। কয়েকটা আইটেম দিয়ে সবজি, আসলে সবজিটা আমাদের সবারই প্রয়োজন, ছোট বড় বাচ্চা বুড়া সবারই দরকার। আর এখন তো যা অবস্থা, ডায়াবেটিস, প্রেশার, রোগের আর অভাব নাই কারো। এই জন্যেই আমাদেরকে সবজিটার উপরে বেশি প্রাধান্য দিতে হয় খাবারে। বিশেষ করে বাচ্চারা একদমই খায় না সবজি, তো এটার জন্য একটু মজা করে কিভাবে রান্না করা যায় সেই চেষ্টাই করতে হয় প্রতিনিয়ত, বাচ্চাদেরকে কিভাবে খাওয়ানো যায়। তা আমিও সে চেষ্টাই করলাম যে দেখি আজকে তেল ছাড়া রান্না করে কি কেমন হয়। আসলে এতটা মজার হবে আমি কল্পনাও করি নাই, এতটা মজার হবে। এত মজার হয়েছে তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া, কোনো বাগার দিই নাই, পাতা ইউজ করি নাই, একদমই তেল ছাড়া। ধনিয়া পাতা ছিল না তার জন্য ইউজ করি নাই, থাকলে হয়তো দিতাম, কিন্তু বাসায় ছিল না। তারপরেও যে এত ভালো লাগছে সবজিটা, অসম্ভব মজা হয়েছে। তো তার কারণে আমি ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করব। শেয়ার করলে হয়তো অনেকে উপকৃত হবেন, যারা নতুন তারা, পুরান যারা তারা তো অবশ্যই অভিজ্ঞ, যে আমিও নতুন, যে আমি সেই হিসাবে একটু শেয়ার করতে আসলাম, যে একটু শেয়ারটা করি, তাহলে হয়তো অনেকেই একটু উপকার হবে অনেকেরই, যদি ট্রাই করে এই আর কি। এখানে আবার একদম নিরামিষও করি নাই। নিরামিষ বলতে এখানে তিন থেকে চারটা চিংড়ি মাছ দিছি মাত্র, একটা সেফা দিছি। এইটুকু দিয়েই কোনো তেল ছাড়া, কোনো বাগার ছাড়া, কোনো ধনিয়া পাতা ছাড়া, আসলে বলে বোঝানো যাবে না। যদি রান্না করে খান তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি এখানে পানি বসিয়ে দিয়ে জলে, তরকারির ভিতরে জলের পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে একটু একটা সেফা শুটকি দিয়ে চুলায় বসিয়ে দিছি। এখন দিলাম পেঁয়াজ, আদা রসুন আর চিংড়ি মাছগুলো। তো এখানে টমেটো, 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, এগুলো দিয়ে বসাই দিছি, একটু লবণ। তো প্রায় 15 মিনিটের মতো আমি ঝোলটা সিদ্ধ করে নিছি ঢেকে। ঢেকে 15 মিনিট পরে সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হয়। এভাবে দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট একদম ফুল আঁচে না, একটু মিডিয়াম আঁচে রান্না করতে হয়। মিডিয়াম আঁচে রান্না করে একদম 10 থেকে 15 মিনিট পর আবার ঢাকনা তুলে একটু লবণ দেখলাম, লবণ দেখি লবণটা সেটে কম ছিল, একটু দিয়ে নিছি।
তো এভাবে করে সবজিটা রান্না করে নিলাম। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এতটা মজার সবজি আমি আসলেই যত মাছ টাছ দিয়ে রান্না করি না কেন, এই তেল ছাড়া সবজির মতো কখনোই হয় না, হবেও না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এভাবে করে খাবেন, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।